একটা কালেকশন আছে সবচেয়ে জনপ্রিয়, এই যে দেখেন তো ভাই, এটা কি মূলত
সবচেয়ে জনপ্রিয়তা প্রোডাক্ট এটা, সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট এটা, সবচেয়ে জনপ্রিয়। এটা গ্রামগঞ্জে আপনার এলাকা ভিত্তিক মহল্লায় সবাই জানে এটা সম্বন্ধে, একেবারে টোটাল সবাই জানে।
সবাই জানে?
এটা হলো কি এই প্রোডাক্টটা আসলে কি বলবো ভাই, এটা তো দেখাতে হবে না, কারণ এটা সবাই চিনে।
দেখেন তো ভাই, একটু একটু দেখা দেন আমাদের দর্শকদের। জি জি,
এটা হলো কি বাংলাদেশের জন্য সবচাইতে পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট, sensor holder.
আচ্ছা আচ্ছা, পপুলার অনেক।
এটা চিনে না এমন কোনো ইলেকট্রিক দোকানদারও নাই।
জি জি, এটাই কি sensor টা?
এটাই sensor, এটা রেটও কম আছে কিন্তু প্রোডাক্ট হেভি।
sensor থাকবে। আচ্ছা, রাইট,
এই sensor লাইটটার কারণে টোটাল বিদ্যুৎ সেভ।
বিদ্যুৎ সেভ হবে ভাই, কিভাবে সেভ হবে দেখেন তো ভাই।
দেখেন আপনি আপনার বাসায় যে কোনো, দেখেন আমি আপনি বলি, আপনি আপনার বাসায় যে কোনো একটা নর্মাল হোল্ডার ভিতরে, আপনার বাসায় যে হোল্ডার আছে হোল্ডার হোল্ডার চেঞ্জ করতে হবে না এটার জন্য।
আচ্ছা, জি,
আপনি আপনার বাসায় যে কোনো নর্মাল হোল্ডারে শুধু এই বাল্বটা লাগাই দিবেন।
আচ্ছা,
দেখেন এটা sensor, sensor সিস্টেম, বাল্বটা লাগাই দিলেন, হ্যাঁ এটা অফ থাকবে।
sensor সিস্টেম হবে।
যখন আপনি সিঁড়ির নিচতলা থেকে দোতলা যাবেন, আপনার ব্লাড পাবে, লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা,
আপনি চলে গেছেন দোতলা, এটা অফ হয়ে যাবে।
জ্বলে উঠবে। সাদাত ভাই, ভাইরাল প্রোডাক্টটা কোথায়
ভাইরাল প্রোডাক্ট এই ম্যাক্স World,
দেখি তো? Max world viral product না?
viral full viral product. Max World বলতে কোনো কমপ্লেন নেই।
আচ্ছা, জি জি, কি কি আছে sensor সিস্টেম আপনার কাছে?
ম্যাক্স ওয়ার্ল্ডের ব্র্যান্ডটা দেখেন, যেমন এই প্রোডাক্টটা sensor সিস্টেম হোল্ডার আছে, দুই রকমের লাইট আছে। আপনার লাইটটা তো ফুল ভাইরাল, হ্যাঁ চোদ্দো লাইট, এটা টোটাল বিদ্যুৎ সেভ ভাই, আশি থেকে নব্বই পার্সেন্ট বিদ্যুৎ সেভ।
আচ্ছা, এটা চোর ধরার লাইট নাকি ভাই? আচ্ছা,
এটা নব্বই পার্সেন্ট বিদ্যুৎ সেভ।
আশি থেকে নব্বই পার্সেন্ট।
এটা সবসময় অফ থাকবে, যখন ব্লাড জাতীয় কোনো কিছু আসবে তখন এটা জ্বলে উঠবে, এরপর অফ, হিউম্যান রিয়েক্টর।
জি, আচ্ছা, মানে হিউম্যান ডিটেক্ট করবে।
জি ভাই, এটা আর কি চমৎকার প্রোডাক্ট।
আচ্ছা, দেখেন তো ভাই, এটা হচ্ছে লাইট, আর এই পাশে যেগুলো আছে এগুলো ফোল্ডার,
লাইট, এটা হোল্ডার, এটা হোল্ডার, আপনার এটা হোল্ডার দেখেন এই, হ্যাঁ এটা হলে দেখি আসলে আমাদের দেশের যে বর্তমানে বিদ্যুতের যে একটা সমস্যা, যে বাড়তি বিল, এটার জন্য আমি প্রথম সর্বপ্রথম চাইনিজদেরকে ধন্যবাদ দিই, কারণ আমাদের এখন অপচয় হচ্ছে বেশি।
ফোল্ডার আছে। আচ্ছা, এগুলো সম্পর্কে একটু বলবেন আমাদের দর্শকদের। জি জি, আচ্ছা, জি জি,
আপনার সিঁড়িতে একটা লাইট সারাক্ষণ জ্বলতেছে, সারাক্ষণ একটা বাড়িতে, একটা বাড়িতে যদি সাততলা হয়, সাতটা লাইট সারাক্ষণ জ্বলতেছে সিঁড়িতে।
জ্বলতেছে, রাইট,
এই sensor লাইটটার কারণে টোটাল বিদ্যুৎ সেভ।
বিদ্যুৎ সেভ হবে ভাই, কিভাবে সেভ হবে দেখেন তো ভাই।
দেখেন আপনি আপনার বাসায় যে কোনো, দেখেন আমি আপনি বলি, আপনি আপনার বাসায় যে কোনো একটা নর্মাল হোল্ডার ভিতরে, আপনার বাসায় যে হোল্ডার আছে হোল্ডার হোল্ডার চেঞ্জ করতে হবে না এটার জন্য।
আচ্ছা, জি,
আপনি আপনার বাসায় যে কোনো নর্মাল হোল্ডারে শুধু এই বাল্বটা লাগাই দিবেন।
আচ্ছা,
দেখেন এটা sensor, sensor সিস্টেম, বাল্বটা লাগাই দিলেন, হ্যাঁ এটা অফ থাকবে।
sensor সিস্টেম হবে।
যখন আপনি সিঁড়ির নিচতলা থেকে দোতলা যাবেন, আপনার ব্লাড পাবে, লাইটটা জ্বলে উঠবে।
আচ্ছা,
আপনি চলে গেছেন দোতলা, এটা অফ হয়ে যাবে, কন্টিনিউ অফ।
জ্বলে উঠবে, অফ হয়ে যাবে। কিভাবে কাজটা করে কিভাবে এটা মূলত?
এই যে sensor সিস্টেম, জি এটাই sensor.
এইটাই sensor. আর এটা কত ওয়ার্ডের হবে?
পনেরো ওয়াটে ভাই, এটা পনেরো ওয়াটে, ম্যাক্স ওয়াল পনেরো ওয়াটে, ম্যাক্স ওয়াল ব্র্যান্ড পনেরো ওয়াটে অনেক।
পনেরো ওয়ার্ডের, ম্যাক্স ওয়ার্ল্ডের না? পাওয়ারটা তো অনেক বেশি হবে, আলোটা।
এটা আপনি আরো দেখলে আপনি বলবেন এটা আঠারো ওয়াট, অরিজিনাল চাইনিজ তো ভাই, একদম মানে রিয়েল একটা প্রোডাক্ট বাংলাদেশের ম্যাক্স ওয়াল ব্র্যান্ডের।
আচ্ছা আচ্ছা, জি জি, রিয়েল প্রোডাক্ট। আচ্ছা,
আপনার এই এই মালটা নব্বই হাজার বিরানব্বই হাজার ডেলিভারি হয়েছে টোটাল সারা বাংলাদেশে, নব্বই থেকে বিরানব্বই।
ডেলিভারি এত পরিমাণ চলে এই প্রোডাক্ট।
দেখেন আপনি প্রচুর প্রোডাক্ট, রাখার জায়গা পাচ্ছি না, দেখেন এই দেখেন এই রাখার জায়গা পাচ্ছি না।
আচ্ছা, এই যে দেখেন, এগুলা প্রচুর কালেকশন স্টক করা আছে।
আজকে এই সপ্তাহে না ব্যাপার আমরা একশো কাটান দশ হাজার পিস মারলাম ভাই, এই sensor holder, বুঝছেন ভাই, দশ হাজার মারলাম এই সপ্তাহে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, জি জি, ওকে। তো দেখেন, এগুলো হচ্ছে ফোল্ডার সিস্টেম, আপনি লাইটটা পেয়ে যাচ্ছেন আর কি। ওকে, এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন। জি sensor সিস্টেম হবে।
sensor সিস্টেম হবে। আচ্ছা, এগুলোর মধ্যে আর কি কালেকশন আছে আপনার কাছে?
এটার ভিতরে আছে মানে বাংলাদেশে বর্তমানে যারাই sensor ফর সর্বপ্রথম যেটা নিয়ে এসেছে, দেখেন এই দুটো প্রোডাক্ট, এটাও এটাও sensor, sensor এটার আরো চমৎকার একটা প্রোডাক্ট দেখেন, আমি আপনাদেরকে দেখাই একদম ইজিভাবে।
জি, আচ্ছা, দেখেন তো ভাই, sensor কিভাবে কাজ করে এটা মূলত দেখেন তো ভাই।
আপনার বাসায় যেই কোনো নর্মাল হোল্ডারে, বাসায় যেই কোনো একটা নর্মাল হোল্ডারে পিন সিস্টেম লাগাই দিবেন, এখানে একটা লাইট লাগাই দিবেন,
আচ্ছা, পিন সিস্টেম উপরে, আর এটা হচ্ছে patch system, patch system হবে।
patch system, প্যাচ তো এটা বিদেশি তো ওইখানে চাইনা।
এখানে কি টাইম সেট করা বা ডে ডে নাইট আছে, রাতের বেলা দিনের বেলা জ্বলবে অফ হবে এরকম কিছু?
হ্যাঁ টাইম আছে, দেখেন আছে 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 আছে, দেখেন দেখেন ষোলো সেকেন্ড আছে, বত্রিশ সেকেন্ড আছে, দুশো বাহাত্তর সেকেন্ড আছে।
আচ্ছা,
আপনি যে টাইম দিবেন সেই টাইম পর্যন্ত চলবে, এরপর লাইট অফ হয়ে যাবে, অফ হয়ে যাবে, বত্রিশ সেকেন্ড অফ হয়ে যাবে।
মানে ষোলো সেকেন্ড পরে অফ হয়ে যাবে, আবার বত্রিশ সেকেন্ড সেট করে দিলে বত্রিশ সেকেন্ড পরে অফ হয়ে যাবে।
হ্যাঁ এটা আমি আপনাকে সহজ এখানে আছে রাতে ইউজ করবেন না দিনে ইউজ করবেন না, অল ডে নাইট অল, যখন যেটা সেট করেন এটা চলবে।
আর এই পাশে কি অপশন আছে মূলত? আচ্ছা আচ্ছা, মানে রাতেও চলতে পারে দিনেও চলতে পারে, আপনি যে যখন দিবেন সেট করতে পারবেন।
জি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট,
বা সুন্দর একটি প্রোডাক্ট। এটা হচ্ছে উপরে পিন সিস্টেম থাকবে, নিচে প্যাচ সিস্টেম, ফোল্ডার, কিন্তু এটা ফোল্ডার একটা থাকবে।
প্যাচ সিস্টেম থাকবে। হ্যাঁ হোল্ডার সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, এটা সবচেয়ে জনপ্রিয় প্রোডাক্ট, এটা সবচেয়ে জনপ্রিয়।
আচ্ছা, এরকম আরেকটা কালেকশন আছে সবচেয়ে জনপ্রিয়, এই যে দেখেন তো ভাই এটা কি মূলত?
এটা গ্রামগঞ্জে আপনার এলাকা ভিত্তিক মহল্লায় সবাই জানে এটা সম্বন্ধে, একেবারে টোটাল সবাই জানে।
আচ্ছা আচ্ছা, সবাই জানে।
এটা হলো কি এই প্রোডাক্টটা আসলে কি বলবো ভাই, এটা তো দেখাতে হবে না, কারণ এটা সবাই চিনে।
দেখেন তো ভাই, একটু একটু দেখা দেন আমাদের দর্শকদের। জি জি,
এটা হলো কি বাংলাদেশের জন্য সবচাইতে পপুলার ভাইরাল একটা প্রোডাক্ট, sensor holder.
আচ্ছা আচ্ছা, পপুলার অনেক।
এটা চিনে না তেমন কোনো ইলেকট্রিক দোকানদারও নাই, এটাই sensor.
জি জি, এটাই কি sensor টা? sensor থাকবে।
এটা রেটও কম আছে কিন্তু প্রোডাক্টও হেভি।
আচ্ছা, প্রোডাক্ট হেভি থাকবে।
এই যে চাইনিজ ডাইরেক্ট প্রচুর প্রোডাক্ট ভাই, প্রোডাক্ট আপনার দশ হাজার লাগাও পনেরো হাজার লাগাও, আমি সাত হাজার বলতেছি, কোনো সমস্যা নেই, আপনি নিতে পারবেন, ইচ্ছা মতো নিতে পারবেন, যত ইচ্ছা নিতে পারবেন।
দেখেন কোয়ান্টিটি প্রচুর আছে, এখানে স্টক করা আছে, যত কোয়ান্টিটি প্রয়োজন নিতে পারবেন। আচ্ছা ঠিক আছে। আচ্ছা ভাই, এটা কি মানে প্যাচ সিস্টেম হবে?
ভাই বিদেশি প্রোডাক্ট তো প্যাঁচ হয়, বাংলাদেশের প্রোডাক্ট পিন হয়।
প্যাচ সিস্টেম। আচ্ছা, এটার মধ্যেও কি টাইম সেট করে দেওয়ার অপশন আছে?
হ্যাঁ চমৎকার, আপনি দেখেন এই ষোলো সেকেন্ড দিলাম, বত্রিশ সেকেন্ড দিলাম, দুইশো বাহাত্তর সেকেন্ড দিলাম।
আচ্ছা, বত্রিশ সেকেন্ড। আচ্ছা, আবার এখানে কি ডিপ ডার্ক অপশন আছে?
ডিপ ডার্ক আপনাকে রাত্রে ইউজ করবেন, লাইট দেখ না দিনে নাকি অল সব সময়।
আচ্ছা, অল ডে, মানে সব সময় এখানে সেট করতে পারবেন।
আমি আপনাকে বলি, আমি আপনাকে বলি এখন এরা ষোলো সেকেন্ড দিলাম, এখন আপনি মসজিদে গেলেন নামাজ পড়ার জন্য, অন্ধকার, বিলিভ করেন ভাই এটা একশো আশি অ্যাঙ্গেল কাজ করে।
জি জি, আচ্ছা আচ্ছা, একশো আশি অ্যাঙ্গেলে কত ফিট পর্যন্ত দেয় কাভার?
জি ভাই, আপনার এটা দিবে টোটাল আট থেকে নয় ফিট।
আট থেকে নয় ফিট দিবে। আচ্ছা
জি, আপনি মসজিদের সামনে আশেপাশে আসলেন যত গভীর দিব লাইট জ্বলে উঠবে, কারণ অনেকে তাহাজ্জুদ নামাজ পড়তে যায়, ফজর নামাজ পড়তে পারে।
জি, আচ্ছা আচ্ছা, আর এইগুলা কত ফিট পর্যন্ত দেয়?
এটা হলো একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল, এটা এটা হচ্ছে একটু কম দিবে, কারণ এটা এটা sensor টা একটু নিচ দিকে থাকে তো, এটা তো ঢালু সিস্টেম থাকে।
একশো বিশ ডিগ্রি অ্যাঙ্গেল। আচ্ছা আচ্ছা, জি জি, ঢালের সিস্টেম থাকবে, রাইট।
হ্যাঁ এটা একশো আশি অ্যাঙ্গেল কাজ করবে।
আচ্ছা ঠিক আছে,
আপনি আসলেন লাইট জ্বলে উঠবে, আপনি চলে গেলেন সেম দশ সেকেন্ড পরে অফ।
চমৎকার চমৎকার। তো আমরা তিনটা দেখলাম, এখানে ম্যাক্স ওয়ার্ল্ডের আপনি বাল্ব পাচ্ছেন, আবার এই পাশে এই যে হিউম্যান ইনফ্রারেড sensor সুইচ পাচ্ছেন।
আর ম্যাক্স ওয়ার্ল্ডের আপনার ম্যাক্স ওয়ার্ল্ডের sensor holder সুইচ জি পাচ্ছি।
আর
এরপর আরেকটা পাচ্ছি আমরা এই প্রোডাক্টটা।
ভাই আর কি কালেকশন রয়েছে আপনার?
আর আছে আমাদের ভিতরে চমৎকার একটা ফিতা লাইট, পাঁচ মিটার ষোলো ফিট লম্বা।
ফিতা লাইট। আচ্ছা, দেখি কালার চেঞ্জ হয়,
এটা কালার চেঞ্জ, এটা প্লাস, এটা অটো কালার হচ্ছে।
অটো কালার হবে। আচ্ছা জি,
চমৎকার কথা হলো কি জানেন, আমি আপনাদেরকে দেখাই আমার মোবাইলে আমি আপনার ব্লুটুথ অন করা আছে, দেখেন আপনি একটু দিয়ে দেখেন, আমি অ্যাপ দিয়ে কন্ট্রোল করবো।
আচ্ছা, মানে অ্যাপস দিয়ে কন্ট্রোলিং করা যাবে, সুন্দর তো।
আপনি এখানে স্ক্যানিং করে যে কোনো একটা অ্যাপস ডাউনলোড করবেন, দেখেন দেখেন আমি অ্যাপস করলাম, দেখেন আপনি আপনি দিয়ে দেখেন, আমি একটা মিউজিক দিচ্ছি, মিউজিক একটা দিচ্ছি, যেমন সরি আজানটা দিচ্ছি, দেখেন এই দেখেন আপনি দেখেন দেখছেন, যেটা দিবে এটা মিউজিক দিবেন, ভিডিওর উপর ডিপেন্ড করবে
জি জি, আচ্ছা ওকে, আচ্ছা আজানের সাথে সাথে মানে কাজ করতেছে না? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এরপর মানে আপনি যে কোনো মিউজিক দিবেন সেটার উপরে লাইটের কালার চেঞ্জ হবে, মানে স্পিডটা বাড়বে কমে এরকম করবে।
অবশ্যই, শিওর। হ্যাঁ, বাড়বে কমবে। হ্যাঁ
ওকে, তারপর এই যে এখানে যে কালেকশনটা আছে,
দেখেন আমি আপনাকে দেখাই সিস্টেমটা একটু দেখাই। এই অ্যাপসটা বুঝছেন, এই অ্যাপসটা আপনি এখানে স্ক্যানিং করলে একটা সফটওয়্যার ডাউনলোড হবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
সফটওয়্যার ডাউনলোড হলে আপনি সফটওয়্যারের মাধ্যমে এটাকে কালার চেঞ্জ করবেন, অফ করবেন, অন করবেন, সব কিছু করতে পারবেন।
জি জি। ভাই এটা বক্সটা কিভাবে আসে মূলত এটা?
এটা চায়না থেকে কমপ্লিট, চায়না থেকে ফিটিং আসে। দেখেন এই পলি টলি সব কমপ্লিট চায়না থেকে আসবে।
আচ্ছা, এই যে এরকম ফিটিং করা আসবে না?
শুধু আপনি এইখানে একটা স্ক্যানিং করে একটা সফটওয়্যার ডাউনলোড করবেন, বাস।
আচ্ছা আচ্ছা, জি জি,
এরপরে এটাকে আপনি ইচ্ছা মতো কালার চেঞ্জ করবেন মিউজিকের সাথে সাথে।
এরকম কালারটা চেঞ্জ হবে আর কি, আমরা যেরকম দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, কালারটা চেঞ্জ হবে। জি
ওকে, তো মোটামুটি অনেকগুলো কালেকশন দেখলাম।
হ্যাঁ,
এই এই পাশে যেটা আছে এটা কি জিনিস ভাই?
এটা তো ভাই ডেনেট sensor.
ডেনার sensor.
এটা রোড ল্যাম্প যেটা দেখেন না, রাস্তার পাশে যে কোনো লাইট, গেটের সামনে লাইট, এইটা লাগাইলে আপনি এক ওয়াট থেকে একশো ওয়াট লাইট রাত্রে জ্বলবে, দিনে অফ থাকবে।
আচ্ছা আচ্ছা, জি জি জি, আচ্ছা, রাত্রে জ্বলবে দিনে অফ হবে,
মানুষের দরকার, মানুষের তো প্রয়োজন নেই, মানুষের কাজের কোনো প্রয়োজন নেই, আপনাকে সুইচ অফ করতে হবে না।
ঠিক আছে। আচ্ছা,
এটাই আপনাকে সূর্য আলোর সাথে কন্ট্রোল করবে লাইটকে।
এগুলো তো আউটডোর, মানে বাইরে ইউজ করে মূলত।
হ্যাঁ, বাইরে যে ইউজ হচ্ছে ওয়াটারপ্রুফ এটা
আচ্ছা ঠিক আছে। তো এরকম যে একদম আনকমন যারা sensor সিস্টেম light bulb বলেন অথবা আনকমন প্রোডাক্টগুলো খুঁজতেছেন, অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ,
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়, সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে পারচেজ করে ফেলতে পারবেন।
যে কোনো প্রান্ত, যে কোনো প্রান্তের মধ্যে দেওয়া হবে।